চব্বিশে ফেব্রুয়ারি আঠারোশো বাইশ সালে গুজরাটের আহমেদাবাদে বিশ্বের প্রথম স্বামী নারায়ণ মন্দিরের উদ্বোধন হয়েছিল। বর্তমানে বিশ্বের বিভিন্ন স্থানে অনেক স্বামী নারায়ণ মন্দির রয়েছে, যা অক্ষরধাম মন্দির নামেও পরিচিত। আহমেদাবাদের প্রথম স্বামী নারায়ণ মন্দিরটি অসাধারণ স্থাপত্যশৈলীর জন্য প্রসিদ্ধ। মন্দিরের প্রতিটি স্তম্ভে কাঠের দুর্দান্ত নকশা খোদাই করা রয়েছে। বিশ্বাস করা হয় যে স্বয়ং স্বামী নারায়ণজি এখানে শ্রী নরনারায়ণ দেবের মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরে প্রতিদিন পাঁচবার পূজা অনুষ্ঠিত হয়ে থাকে এবং একই সংখ্যক বার ভগবানের পোশাক পরিবর্তন করা হয়। ঘনশ্যাম পাণ্ডে বা স্বামীনারায়ণ ছিলেন হিন্দু ধর্মের স্বামী নারায়ণ সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। তিনি সতেরোশো একাশি সালের এপ্রিল মাসে ভগবান শ্রীরামের জন্মভূমি অযোধ্যার কাছে ছাপিয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। মাত্র আট বছর বয়সেই তার উপনয়ন সংস্কার সম্পন্ন হয় এবং এর পরপরই তিনি অসংখ্য শাস্ত্র অধ্যয়ন করেন। এরপর তিনি বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েন এবং সমগ্র ভারত পরিক্রমা করেন। লোকেরা তাকে নীলকণ্ঠ বর্ণী নামে ডাকতে শুরু করে। পরে তিনি গুজরাটে পৌঁছে তার সম্প্রদায়ের প্রতিষ্ঠা করেন। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবুধাবিতে ভারতের প্রথম স্বামী নারায়ণ মন্দিরের উদ্বোধন করেছেন। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার দশ সালে ক্রিকেটের ভগবান Sachin Tendulkar ওয়ানডেতে ক্রিকেটে ইতিহাসে প্রথম ডাবল সেঞ্চুরি করেন। এই ম্যাচটি ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যে গোয়ালিয়রের ক্যাপ্টেন রূপ সিং স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। ভারতের অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন। ওপেনিং করতে নামেন সচিন ও বীরেন্দ্র সেহবাগ। তবে সেহবাগ মাত্র ন রান করে আউট হয়ে যান। এরপর সচিন প্রথমে দীনেশ কার্তিক এবং পরে ইউসুফ পাঠানের সঙ্গে গুরুত্বপূর্ণ জুটি গড়ে দলের স্কোর তিনশোর কাছাকাছি নিয়ে যান। অবশেষে পঞ্চাশতম ওভারের তৃতীয় বলে এক রান নিয়ে Sachin Tendulkar ওয়ানডেতে ক্রিকেটের ইতিহাসে প্রথম ডাবল সেঞ্চুরি সম্পন্ন করেন। তিনি দুশো ছ রানে অপরাজিত থেকে ধোনির সঙ্গে মাঠ ছাড়েন। পরবর্তীতে আটই ডিসেম্বর দু হাজার এগারো সালে বীরেন্দ্র সেহবাগ দুশো নয় রান করে সচিনের সেই রেকর্ড ভেঙে দেন।